এখানে সবাই দেখি ফিলিপ মারতে পারে। ওয়েট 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 ওয়েট, হয়েছে। গাইস এটাই সেই ছেলেবেলা, হয়তো কখনোই আর সেই ছেলেবেলা ফিরে পাবো না। খেলার মন চাইলে বন্ধুদেরকে ডাক দিতাম, একসঙ্গে হয়ে মাঠে খেলতে যাইতাম, পড়ার সময় হলে পড়তাম। আর দেখেন গাইস, আমার ভিডিও দেখে দেখে এরা ফিলিপ শিখেছে। ও ও ভাই, ও ভাই, আস্তে আস্তে, be careful, be careful, be careful. হয়েছে হয়েছে, এখানে সবাই দেখি ফিলিপ মারতে পারে। ওয়েট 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 ওয়েট, হয়েছে। আরে ওয়েট, দাঁড়া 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 দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট। এখন তো খাড়া দুপুর বেলা, দেখ সূর্য মাথার উপরে, তোদের গরম লাগে না? হ্যাঁ ভাই, যে রোদে রোদ। আচ্ছা তোরা যে ফিলিপ দোলা দিচ্ছিস, ভয় লাগে না?
না, আপনার উপর বিশ্বাস আছে দেখি।
কেন? আমার উপরে বিশ্বাস আছে।
अच्छा।
দেখেন গাইস, এক একটা রোদের অবস্থা দেখছেন, পুরা কালুয়া। দেখেন। শোনো শোনো, আর এত রোদের, wait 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 wait, আমি কিছু কথা বলবো। এখন বাজে প্রায় 12টা, সারা দুপুরবেলা বলে, আর এই টাইমে কখনোই ফুটবল খেলতে হয় না ঠাটা পড়া রোদের ভিতরে, ঠিক আছে? এতে তোমাদের শরীর কালো হয়ে যাবে। খেলার সময় হচ্ছে বিকালে, বিকাল টাইমে খেলবা তোমরা, ঠিক আছে? এই টাইমে আর কখন খেলবা? গাইস কোন ফিলিপটা দেয়? ও শট, আর দিবি?
আমি একটু দেখ।
দে। বিকাল টাইমে প্র্যাকটিস করি, ওইটাই ভালো হবে। তো গাইস একটা জিনিস আমার অনেক ভালো লাগছে, বাচ্চাদেরকে বলছিলাম যে তোমরা বিকাল টাইমে খেলবা, এখন তো মনে করো বিকালই হয়ে গেছে। আর এই যে গ্যাং গ্রুপ আমাকে দেখে, এদিকে আয় এদিকে আয়, এই টাইমে হচ্ছে তোমরা ফুটবল খেলবা। অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you আমার কথা শোনার জন্য। আর কখনোই ভুল করে ওই দুপুরবেলা, খাড়া দুপুরবেলা ভিডিও সরি খেলবা না, ঠিক আছে?
ठीक है।
আচ্ছা, জীবনে কি হওয়ার ইচ্ছা আছে?
अच्छा।
হ্যাঁ, বিজিবি। মাশাআল্লাহ, আল্লাহ যেন তোমার স্বপ্ন পূরণ করে। ওর নাম কিন্তু ইয়াসিন গাইস, আমার মিতা কিন্তু, ও কিন্তু আমার মিতা, ওর চুলে বাঁধিব আমি ফিতা। তো গাইস এখন আমরা পাঁচজন মিলে হেড স্ট্যান্ড চ্যালেঞ্জ করবো। চলেন গাইস দেখা যাক কে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে। Let's go guys. আমি যদি এই চ্যালেঞ্জে জিতে যাই তাহলে তোমরা অবশ্যই এই ভিডিওতে লাইক করে দিও, আর ওদের মধ্যে থেকে উইনার হয়ে গেলে তাহলে তোমরা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।
তো গাইস আজকে ছোট ভাইদের সঙ্গে দুপুর থেকে শুরু করে বিকালে ওদেরকে পেয়ে গেছি, বিকালে ওদের সাথে অনেকটাই মজা করলাম, আমার অনেকই ভালো লাগলো। কারণ ছেলেবেলার স্মৃতি কিন্তু গাইস আর কখনোই ফিরে পাবো না, ওদের দেখে একটু হলেও সেই স্মৃতিগুলা অনুভব করা যায়। আসলে এটা অসাধারণ একটা সময় ছিল আমার কাছে। আর ছোট ভাইরা যেভাবে মানে আমাদের দেখে দেখে, মানে আমার ভিডিওগুলো দেখে দেখে ওরা যে ফ্লিপ গুলা দেয়, এটা আসলে ওদেরকে কেউ প্র্যাকটিস করে না। আমি ওদেরকে কখনো বলি না যে তোমরা এগুলা করো, ওরা নিজের সাথে নিজে নিজেই শিখেছে। আর আমি একটা কথা বলি তোমাদেরকে, তোমরা কখনোই এইসবের ভিতরে যাও না। আর যদিও মানে প্র্যাকটিস করো খুবই কেয়ারফুলি, একটু নরম জায়গায়, এরকম শক্ত জায়গায় কখনো প্র্যাকটিস করবে না, ঠিক আছে? আর আমরা তো অনেক ক্রেজি স্ট্যান্ড করি, ঠিক আছে, ওইসবের মধ্যে কখনোই যাও না। আর তোমরা যে মনে করো যে এই যে এখান থেকে দিকে ধাপ করে ডিগবাজি দাও, একটু 19-20 হইলে ব্যথা পাবা, পায়ে ব্যথা পাবা, হাতে ব্যথা পাবা। এখন মন দিয়ে লেখাপড়া করো, ঠিক আছে? হ্যাঁ, খেলার সময় তুমি ফুটবল খেলতে পারো, বাট একটু প্রফেশন বা একটু ভালো লাগার জন্য যেটা শিখে রাখলা, যখন ভালো জায়গায় খেলতে গেলা তখন দু একটা এইসব স্ট্যান্ড করলা, সবাই অবাক হয়ে যাবে, এটাই স্বাভাবিক, তাই না?
দাঁড়ান দাঁড়ান, ইয়াসিন ভাই লাগিতে।
হ্যাঁ গাইস, আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।